চাইতে সর্বনিম্ন প্রাইস থাকতেছে অনলি আপনার উনচল্লিশ চল্লিশ সাইজ অ্যাভেলেবেল, অন্যান্য সাইজ নাই। আমি ক্লিয়ার করে দেওয়া যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার থাকবে, আপনারা বাংলার চমৎকার এটা পেয়ে যাবেন চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশ, অস্থির একটা কালেকশন,
সাধারণ একটা জুতা, হ্যাঁ, ফুল ব্ল্যাক কম্বাইনের মধ্যে এটা আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, পেয়ে যাবেন অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও। আজকে কিন্তু আমরা চলে আসলাম মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই ক্যাপিটাল টাওয়ারের সেকেন্ড ফ্লোর, দ্বিতীয় তলা, ফেরিওয়ালা নামে বিশাল বড় জুতার দোকান। আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন সাইফুল ইসলাম ভাই, খুবই বিশ্বস্ত, সবসময় চেষ্টা করে প্রিমিয়াম কোয়ালিটি কম বাজেটের ভিতরে উন্নত মানের সেরা বিদেশি জুতাগুলো আপনারা নিতে পারবেন, মানে কম বাজেটের ভিতরে। চাইলে আপনারা সরাসরি দোকানে চলে আসতে পারেন, আর চাইলে আপনারা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর প্রোডাক্ট নেওয়ার পরে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন, শুধু সেরেফ বুকিং মানিটা দিয়ে। তো আজকে ভাইয়ের সাথে আমরা পরিচিত হব, প্লাস এই যে জুতোগুলো আপনারা দেখতেছেন বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনাদের সব লোকেশনটা একটু জানবো।
আমাদের সকল আপনাদের সকলের একটা সুপরিচিত একটি শপ, সেটা হলো মিস্টার ফেরিওয়ালা। এটা ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠাইশ, মিস্টার ফেরিওয়ালা।
ভাই আপনাদের কাছে মানে কিরকম ব্র্যান্ডের জুতাগুলো পাওয়া যায়,
আমি আপনার আজকের ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত সকল জুতাগুলো যে কালেকশনগুলো আছে, নতুন আসছে বা প্রিমিয়াম যে কালেকশনগুলো, আমি সকল কালেকশনগুলো এক করে দেখাবো
মানে ঈদ উপলক্ষে ধামাকা অফার থাকছে তো ভিউয়ার্স, যেমনটি বলছিলাম, আপনারা কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ।
একটা ভিডিওতে হয়তো আপনি আপনার পছন্দের জুতাটি কিন্তু পেয়ে যাবেন। আর ভাই কিন্তু আসলে চেষ্টা করে রিজনেবল ভিতরে প্রাইসটা দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি।
জি ভাই, তো ভালো আছি ভাই। শুরু করবেন কোনটা দিয়ে?
আসলে আমাদের কিন্তু অনেক অনেক কালেকশন আছে, আমি শুরু থেকে আপনার এক একটা করে কালেকশন দেখাবো। অ্যাট ফার্স্ট আমি এয়ারফোর্সের যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো দেখাবো। সবচেয়ে রিজনেবল যেটা আমি আপনার সেটা দিয়ে চেষ্টা করবো যে আপনার প্রাইসটা কম দেওয়ার। আপনি জর্ডান দেখতে পাচ্ছেন, জর্ডানের ফুল ব্ল্যাকের মধ্যে ইয়েলো সোলের ইয়েলো টিক আছে নাইকের, এটাই জুতোটা আমাদের কাছে পেয়ে যাবেন বেস্ট অফ লেস। আজকের এয়ারফোর্সের জুতার মধ্যে সবচেয়ে সর্বনিম্ন প্রাইস থাকতেছে অনলি আপনার এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। বলেন কি ভাই, এয়ারফোর্স জুতো এক হাজার মাত্র।
তারপর স্কাই দেখতেই পাচ্ছেন, স্কাই কম্বাইন্ডের এটাও, হ্যাঁ এটাও পেয়ে যাবেন সেম এক হাজার টাকা।
স্কাই লুকটা কিন্তু সেরকম, এক হাজার টাকা।
তারপর আপনার এই জুতাটা দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন চমৎকার একটা জুতা। এটা শুধু উনচল্লিশ চল্লিশ সাইজ অ্যাভেলেবেল, অন্যান্য সাইজ নাই, আমি ক্লিয়ার করে দিয়েছি। এটা থাকতেছে এক হাজার টাকা।
তারপর আপনার দেখাবো, দেখতেই পাচ্ছেন তাবিস্কো। হ্যাঁ, তাবিস্কো কিন্তু এই জুতা আমাদের কাছে পেয়ে যাবেন। চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ থাকতেছে, প্রাইস থাকতেছে আপনার অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ভাই আরেকটি হ্যাঁ ষোলোশো পঞ্চাশ। আরেকটি কথা না বললে নয়, অনেকের হয়তো পছন্দের কোনো জুতা থাকতে পারে, সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করলে তো পছন্দের জুতা দিয়ে কালেকশন করতে পারবে,
এইটা আমরা সবসময় ক্লিয়ার করে দিয়ে থাকি যে আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার থাকবে, আপনারা বাংলাদেশ না বাংলাদেশের বাইরে থেকেও, হ্যাঁ, আমরা কিন্তু বাহিরেও জুতা পাঠাচ্ছি। তো বাংলাদেশের বাইরে থেকেও আপনার জুতা ইচ্ছা করলে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আপনি হ্যাঁ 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 আপনি দেশের বাইরেও নিতে পারবেন
মানে যে কোনোখান থেকে। তো ভিউয়ার্স, ভাইয়ের বিশেষ বিশেষ সুবিধা হচ্ছে আপনারা যদি বিদেশ থাকেন, আপনারা ভাইয়ের কাছ থেকে অর্ডার কনফার্ম করে কিন্তু নিতে পারবেন যে কোনোখানে, দেশের মধ্যে তো আপনারা নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর দেশের মধ্যে তো পারবেনই। তারপর আপনি একটা জুতা দেখাবো, আপনি দেখতেই পাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার
তারপর আপনার দেখতেই পাচ্ছেন নাইক এসবি, এসবিটা পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকায়, আঠারোশো টাকায়।
এসবি,
হ্যাঁ, তারপর আপনি এয়ারফোর্স এই জুতোটা দেখতে পাচ্ছেন, একবার চমৎকার একটা, এটা পেয়ে যাবেন চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো,
স্কাইটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ,
তারপর এই যে একটা জুতা, চমৎকার একটা কালার, আসলে অ্যাশের মধ্যে আপনি দেখতেই পাচ্ছেন স্কাই কম্বাইন, এই জুতোটা কিন্তু অসাধারণ, সবচাইতে রানিং এবং পছন্দের একটা জুতা সকলে। এটা পেয়ে যাবেন চব্বিশশো টাকা।
চব্বিশশো।
ত্রিপানি, ত্রিপানি নিয়ে নতুন করে বলার কিছু নেই, ত্রিপানি দেখতে পারেন, অসাধারণ একটা জুতা।
টিফানি, এটাও তো আসলে মোস্ট পপুলার, অস্থির একটা কালেকশন,
হ্যাঁ, ফুল ব্ল্যাক কম্বাইনের মধ্যে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন চব্বিশশো টাকা। তারপর এলভি, এলভিও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন চব্বিশশো টাকায়। আসলে কিন্তু প্রাইসটা আমরা এয়ারফোর্সের যে প্রাইসগুলো আমাদের কিন্তু অনেক কম রাখতেছি, কারণ আমাদের কাছে হিউজ স্টক আছে, স্টক ক্লিয়ার করতে হবে, প্রাইসটা কিন্তু অনেক কম রাখতেছি।
লুকটা কিন্তু সেরকম।
তারপর এয়ারফোর্সের স্কাইটাও পেয়ে যাবেন চব্বিশশো টাকায়।
মাত্র চব্বিশশো,
আমাদের কাছে পেয়ে যাবেন এলভি দেওয়া যাবে, আপনার এলভি পেয়ে যাবেন আমাদের কাছে বত্রিশশো টাকায়, বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো, তিন হাজার দুইশো টাকা,
স্কাইটা আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
নাইকের মধ্যে একটা লাইট ওয়েট একটা জুতা দেখাবো, যারা রাফ ইউজ করতে চান একেবারে দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা জুতা, ছোট একটা টিকের মধ্যে নাইক ব্ল্যাকের মধ্যে হোয়াইট সোল।
মানে এটা তো ঘামাবে না গরমে,
না না, রাফ ইউজ করবেন, ওয়াশ করবেন, বিশেষ করে বাইকারদের জন্য বেস্ট একটা জুতা।
ওয়াশেবল।
যারা লং লাস্টিং ইউজ করতে চান, জগিং করতে চান, এই জুতাটা কালেকশন করতে পারেন অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
এয়ারফোর্সের এই জুতাটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বাইশশো টাকায়, বাইশশো টাকায়।
বাইশশো,
এয়ারফোর্সের একটা প্রিমিয়াম কালেকশন দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনার সাতাইশশো টাকা। এই জুতাটা কিন্তু অনেক প্রিমিয়াম, আসলে জুতা হাতে না নিলে বুঝতে পারবেন না, অনেক প্রিমিয়াম।
দুই হাজার সাত দুই হাজার সাতশো টাকা, যে একেবারে Premium quality.
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বাইশশো টাকায়।
বাইশশো টাকা।
সুপ্রিম পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চব্বিশশো টাকা।
সুপ্রিম, এটাও তো মোস্ট পপুলার।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার একটা জুতা।
টোয়েন্টি থ্রি, টোয়েন্টি থ্রি দেখতেই পাচ্ছেন, টোয়েন্টি থ্রি আমাদের কাছে পেয়ে যাবেন আপনার অনলি বাইশশো টাকা।
জি, টোয়েন্টি থ্রি। এটা তো লুকটা সেরকম ভাই।
তারপর এটা একটা চমৎকার একটা কনভার্স দেখো, আপনারা দেখতেই পাচ্ছেন, এটা পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকায়, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
এয়ারফোর্স এটা আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন, এটা পেয়ে যাবেন অনলি চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো।
তারপরে আপনার এই যে দুইটা জুতা দেখাবো আমি, দেখতেই পাচ্ছেন অসাধারণ দুইটা জুতা কনভার্সের মধ্যে দেখতেই পাচ্ছেন, এগুলো পেয়ে যাবেন আপনার অনলি দুই হাজার টাকায়, দুই হাজার টাকায়।
এগুলো দুই হাজার।
তারপরে আমি দুইটা জুতা দেখাবো, যারা জগিং করতে চান, রাফ টাফ ইউজ করতে চান, তারা এই জুতাগুলো দেখতে পারেন। এগুলো পেয়ে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায়, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
তারপর আমি একটু হাইটপ দেখাবো। হাইটপের মধ্যে আমার কাছে কিছু কালেকশন আছে, একটু ইউনিক কালেকশন আমি দেখাবো, দেখতেই পাচ্ছেন।
লুকটা কিন্তু আসলে সেরকম হাইনিকের ভিতরে,
ওয়াও, সিলভারের মধ্যে একবারে দেখতেই পাচ্ছেন চমৎকার হাইটপের মধ্যে এই জুতাটা আসছে, একবারে নিউ কালেকশন। তো এটা আমার কাছে, এটার সাথে কিন্তু এক্সট্রা একটা অ্যাশ কালার লেস পাবেন আমার সাথে, এক্সট্রা একটা লেস আছে, আমি লেসটা একটু দেখিয়ে দিই, না দেখলে অনেকে বুঝবে না।
মানে একটা লেস ফ্রি থাকবে।
এই যে এক্সট্রা লেস আছে, সার্টিফাইড কপি, হ্যাঁ একবারে সব সহ পাবেন, ঠিক আছে, হ্যাঁ একবারে সার্টিফাইড কপি সহ পাবেন।
এটা কি বক্স সহ, সার্টিফিকেট সহ?
তো এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা হলে এটা বিক্রি করে, এটা পেয়ে যাবেন চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো। এগুলো তো অন্যান্য দোকানে তিন হাজারের উপরে বিক্রি করে।
হাইটপে যে হোয়াইট কালার একটা জুতো, এটা অফার থাকতেছে অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো, বলেন কি?
এই যে একটা জুতা দেখতে পাচ্ছেন জর্ডানের চমৎকার একটা কালার, এটা হাই টপ লো টপ দুইটাই আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
কালারটা কিন্তু সেরকম,
এটা হাই টপ লো টপটাও আছে, লো টপটা থাকতেছে দুই হাজার টাকা, হাই টপটা থাকতেছে অনলি একুশশো পঞ্চাশ টাকা।
মানে দুইটাই থাকবে। একুশশো পঞ্চাশ,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে, দেখতেই পাচ্ছেন হাই টপের মধ্যে, এটা পেয়ে যাবেন আপনার অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার,
অলস্টার, অলস্টার যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। অলস্টার কিন্তু চলে আসছে, দেখতেই পাচ্ছেন একবারে সোলে কিন্তু অলস্টার খোদাই করে লেখা আছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, সবার পছন্দের একটা জুতো অলস্টার, এটা দ্রুত কালেক্ট করতে পারেন। এটার প্রাইস থাকছে আপনার অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার,
সোল কিন্তু একশো পার্সেন্ট প্রিমিয়াম সোল কোয়ালিটি, কিচ্ছু হবে না।
কোনো ফাটবে না।
হাই টপের আরো দুইটা কালেকশন দেখাবো, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এটা পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মানে স্কাই হোয়াইট ব্ল্যাক,
এটাও পেয়ে যাবেন আপনারা দেখতেই পাচ্ছেন অনলি দুই হাজার টাকায়, ঠিক আছে, দুই হাজার টাকা এগুলো পেয়ে যাবেন।
মাত্র দুই হাজার,
তারপর আমাদের আরো কিছু অফার থাকতেছে, আমি একটু দেখাবো। দেখতেই পাচ্ছেন এই যে একটা জুতা, এটা পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা, এক হাজার, ঠিক আছে।
মাত্র এক হাজার,
এই যে একটা জুতা, এটা পেয়ে যাবেন আপনি অনলি বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা, মানে স্টক ক্লিয়ার সেল,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারোশো,
এটা পেয়ে যাবেন আপনার অনলি বারোশো টাকা, বারোশো টাকায়।
মাত্র বারোশো,
এই কনভার্সটা পেয়ে যাবেন অনলি বারোশো টাকা।
বারোশো।
তারপর কিন্তু আমাদের হিউজ পরিমাণ লোফারের কালেকশন আছে। হ্যাঁ, আমি একটু চায়না লোফারগুলো দেখাবো। আপনি চায়না লোফারের মধ্যে জেলি সোল দেখতেই পাচ্ছেন, জেলি সোলগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চায়না লোফার,
আর সবচাইতে ঈদুল আজহা উপলক্ষে আপনারা পাঞ্জাবি পায়জামা পরবেন, তো পাঞ্জাবি পায়জামার সাথে কি পরবেন সেটা আমি দেখিয়ে দিব।
মানে ফ্যাশনেবলের ভিতরে আসলে যারা চাচ্ছে আসলে হোয়াইট ফ্যাশনেবলের ভিতরে আসলে
এই যে দেখতেই পাচ্ছেন হোয়াইট কালার লোফার। আপনারা মানে পাঞ্জাবি পায়জামার সাথে হোয়াইট কালার লোফার না পরলে হয়ই না আমার মতে, ঠিক আছে?
হয় না। জি জি জি, এটা আসলে লুকটা লুকটা সেরকম।
অসাধারণ, অসাধারণ। আপনারা কিন্তু এই দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। জেলিসোলের মধ্যে একবারে ব্যান করতে পারবেন, রাফ টাফ ইউজ করবেন। প্রাইস থাকতেছে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার,
দুই হাজার না, আজকে দুই হাজার থাকতেছে না, আজকে থাকতেছে অফার অনলি পনেরোশো, অনলি পনেরোশো টাকা হলে পেয়ে যাবেন, পনেরোশো টাকা, Best of place.
মানে আজকের মাত্র পনেরোশো। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার টাকার জুতা পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। Best of luck, যারা চাচ্ছেন আগে আসলে আগে পাবেন।
এই যে ব্ল্যাক কালার অনলি পনেরোশো।
ব্ল্যাকের ভিতরে মাত্র পনেরোশো,
এই যে দেখতেছেন অনলি পনেরোশো।
মাত্র পনেরোশো।
এই যে এটা পেয়ে যাবেন আপনার অনলি চোদ্দোশো টাকায়। এগুলো কিন্তু চায়না লোফার, হ্যাঁ, ব্যান্ড করা যাবে চোদ্দোশো টাকা।
চায়না লোফার, চায়না লোফার।
এটা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, চোদ্দোশো টাকা। এটা পেয়ে যাবেন চোদ্দোশো টাকা। এই যে দেখতেই পাচ্ছেন চোদ্দোশো টাকা, এটা সরি এটা পনেরোশো টাকা জেলিসোল। এটাও পেয়ে যাবেন পনেরোশো টাকায়, ঠিক আছে? তো এরকম কিন্তু হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে এবং আরো অনেক কালেকশন আসবে।
জি
আসলে সবচাইতে বড় কথা জর্ডান ফোর দেখাই নাই, দেখতেই পাচ্ছেন জর্ডান ফোরই দেখাই না, আল্লাহ।
জি, এই যে পাঁচটা হলো <laughs> এটা তো হলো most popular
সবচাইতে প্রিমিয়াম collection, সবচাইতে প্রিমিয়াম কালেকশন আপনার one is to one grade, আপনি দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু একবারে মিলিটারি ব্ল্যাকটা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, এটা military ব্ল্যাকটা।
military white
তারপর হলো আপনার এই দেখেন এটা হলো চকলেট কম্বাইনটা, হ্যাঁ, তারপর হলো আপনার ব্ল্যাক রেড কম্বাইন্ড। এই যে এগুলো কিন্তু সব one is to one grade.
black
আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু এম গ্রেডটা না, ওয়ান is to one গ্রেডটা আমাদের কাছে পাবেন।
one is to one,
হ্যাঁ, আমি আরো কালার দেখাচ্ছি, সিলভার আছে আমাদের কাছে, সিলভার পাবেন, ফুল হোয়াইট পাবেন, ব্ল্যাক পাবেন। তার মানে কালার দিচ্ছি আপনাকে ছয়টা। হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল ব্ল্যাক, ব্ল্যাক রেড, তারপর হচ্ছে এই যে একটা, তারপর এই যে একটা, হ্যাঁ, তারপর হলো এই যে ফুল হোয়াইটটা, সিলভারটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন সিলভারটা ওএম গ্রেড।
ছয়টা কালার অ্যাভেলেবল, মানে কালারের শেষ নাই, অস্থির কালেকশন, অস্থির সিলভার
তো এই one is to one grade যেগুলো আছে আপনার, এগুলো প্রাইস থাকতেছে আটত্রিশশো টাকা offer, best of place offer আটত্রিশশো।
আটত্রিশশো।
আর সিলভারটা পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকায়।
তো ভাই আরেকবার আপনাদের সব লোকেশনটা জানবো।
আমাদের শপ হলো মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠাশ, Mr.Fariwala. তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে।
তো ভিউয়ার্স এই ছিল আসলে আজকের কালেকশন। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে করে নতুন যে সকল ভিডিও আসবে সবার আগে কিন্তু চলে যাবে আপনার মোবাইলে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।